আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আরেকটা প্রিমিয়াম কাতান নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। শাড়িগুলো কম্পেয়ার করবেন, একদম আনকমন শাড়ি। আর প্রথমে আমরা ঠিকানা দেখাই দিই ফ্রেন্ডস, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar। আর আরেকটা কথা আমরা বরাবরই বলে দিচ্ছি, সেটা হলো আমাদের মার্কেটটা পাঁচ তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, ছয় তারিখে খুলবে। আপনারা ছয় তারিখে এসে দোকানে বসে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আজকে আপনাদের একদম ভালোবাসা অফার দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি ষোলোশো টাকা করে। একদম ডিজাইনটাও ফ্রেন্ডস ইউনিক ডিজাইন। যে প্রথমে আপনার পিকক ব্লু ফিরোজা টাইপের যে কালারটা আছে ওইটা দিয়ে শুরু করতেছি। এখানে দুই ধরনের বুটা ইউজ করছে, একটা মোটামুটি ছোট, এটা তার চেয়েও ছোট, এবং পাড়ের এই আঁচলের সাইড দিয়ে ছোট ছোট লতা কাজগুলো, যেটা শাড়িটার হাইলাইটটা আরো অনেক সুন্দর করে তুলছে। এটা কিন্তু পাড়ের উপরেও আছে, এটা কিন্তু ফুল পাড়ের উপরেও আছে ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটার পাড়টা দেখেন, একদম পাড়ের উপরেও এক্সট্রা অর্ডিনারি ডিজাইনটা আছে, একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ। আঁচলটা আমরা একটু, ওরে সর্বনাশ, আর আঁচল সম্পর্কে বলার কিছু নাই আমার, আঁচল সম্পর্কে বলার কিছু নাই, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে ফ্রেন্ডস। চমৎকার একটা কাতান শাড়ি ষোলোশো টাকা। ভিডিওটা কেউ মিস করবেন না, শাড়ি কিন্তু অনেক চমৎকার। ঈদের পরে বিয়ে শাদীর আছে, সবাই দেখা কেনাকাটা করবেন। চমৎকার শাড়ি, ভালোবাসা অফার, মাত্র ষোলোশো করে ফ্রেন্ডস, মাত্র ষোলোশো করে। তো এটার মধ্যে এটার মধ্যে আরেকটা জাম কালার আছে ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার আছে। দেখেন এই যে জাম কালারটা, ওয়াও, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, একদম মানে চেহারা যে খানদানি চেহারা দেখলে বোঝা যায়, দামি শাড়ি দেখলেই বোঝা যায়। আমরা চ্যালেঞ্জ করার প্রাইজে দিচ্ছি, চ্যালেঞ্জ করার প্রাইজে দিচ্ছি এই শাড়ি ফ্রেন্ডস। কত করে দিচ্ছি? ষোলোশো করে দিচ্ছি।
ষোলোশো
একদম শাড়ির ডিজাইন, কাজ, কাপড় কোয়ালিটি সবগুলো একদম এক্সক্লুসিভ হবে। এই যে আঁচলটা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরার সাইডে, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িতে পরার পিছনের সাইডে থাকবে। আর অবশ্যই দোকানে এসে নেবেন অথবা অনলাইনে নেবেন। ছয় তারিখ থেকে আমাদের অনলাইনটা শুরু হবে। আর আরেকটা কথা, আপনারা যারা মাল বুকিং করে রাখছেন আমাদের এখানে, তারা কোনো টেনশন করবেন না। ছয় তারিখে আপনাদের সবার মাল বুকিং হবে, ছয় তারিখে সবার মাল বুকিং হবে, কোনো টেনশন করবেন না। তো এটা এটা গেল। তো এটা ফ্রেন্ডস অনেক সুন্দর মিষ্টি মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, অনেক সুন্দর, মানে পেঁয়াজের, দেশি পেঁয়াজের যে ছোগলাটা, হেটার কালার কি এইটাই মেন কথা। এটা কিছু কিছু কালার আসলে মিলাই না, অনেক কষ্ট। এটা কি কম, এটা মেরুন কালারও না, আবার যে মিষ্টি কালারও না, আবার যে মানে ওই পেঁয়াজ কালারও না, মানে মাঝখানে মানে পেঁয়াজ আদা রসুন মিলে ঘোড়া দেওয়ার পরে যে কালারটা বেরিয়েছে, এটা এই কালারটা, এটা হলো সেই কালারটা ফ্রেন্ডস।
মেজানো না,
সব কিছু মিলে যে ঘোড়া দিছে, ব্যালেন্ডার করছে, এটা হলো সেই কালারটা। চমৎকার একটা কালার, আনকমন। শাড়িটা দেখেন, শাড়িটা একদম প্রিমিয়াম শাড়ি। আমরা মাত্র ষোলোশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাওয়ার পরে। তো ফ্রেন্ডস এইটার মধ্যে এই একটা কালার আছে, এটা কি কালার? এটা হলো sea green colour, sea green colour, চমৎকার একটা সি গ্রিন কালার, অনেক ফাইন সি গ্রিন কালার।
second colour,
ধরো শাড়ি দেখেন, শাড়ি দেখলে মন খুশি। এইটা আমাদের ইন্ডিয়ান নাম করা একটা পার্টি আছে, উনি হলো পাঠান, শুক্কুর পাঠানের নিজস্ব পারচেস করা আইটেম। অনেক সুন্দর শাড়ি, একদম লেটেস্ট। উনি খুব এখন ইন্ডিয়ার খুব নাম করা মোল্লা ডিজাইন, অনেক সুন্দর এবং ভালো শাড়ি তৈরি করে, খুব ভালো শাড়ি তৈরি করে, তার নিজস্ব প্রোডাক্টের ব্র্যান্ডেড আইটেম।
আমার একটু কমে দিছে দেখে আমি এত কমে আপনাদের দিতে পারতেছি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র ষোলোশো টাকা। নাইলে এই শাড়ি যদি দাম বাড়ায় রাখতো আপনার কাছে পঁচিশশো টাকা বিক্রি করতে হইতো। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, শুক্কুর পাঠানের শাড়ি, আনকমন। তো ফ্রেন্ডস এটা আছে বটল গ্রিন কালার, এটা আছে bottle green colour, uncommon sari. দেখেন এই যে কালার কি ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখলেই মায়া লেগে যাবো শাড়ির প্রতি। দেখেন শাড়ি, ঈদের পরে বিয়ে শাদী আছে, অবশ্যই আপনারা নিবেন এবং দোকানে এসেও দেখবেন যে কি শাড়ি আমরা কি দামে দিচ্ছি। আর আরেকটা কথা, সবার বুকিংয়ের প্রোডাক্ট কিন্তু ছয় তারিখে যাবে আপু, ছয় তারিখে সব খুলবে, ছয় তারিখে সবার প্রোডাক্ট যাবে, ছয় তারিখে সবার প্রোডাক্ট যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।